যারা হাঁসের মাংস পছন্দ করে তারা শীতকালে এই রেসিপিটা রান্না করবে না তা কিন্তু হবে না। বিশেষ করে যাদের কাছে হাঁসের মাংস খুব প্রিয় তারা তো বারো মাসে খেয়ে থাকে, শীতকালে আরও এটা বেশি টেস্ট হয়, এই জন্য অনেকে রান্না করে থাকে। আজকে আমাদের বাসায় রান্না করা হয়েছিল হাঁসের মাংস, সেই recipe নিয়ে চলে আসছি। এখানে দুইটা হাঁসের মাংস খুব ভালো করে পরিষ্কার করে তারপর কেটে নিয়েছি। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। যেহেতু হাঁসের মাংস দুইটা নিয়েছি, পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতে হবে, তাহলে গ্রেভিটা একটু ঘন হবে, খেতে ভালো লাগবে। এখানে দুই কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি আর দিয়ে দিলাম আদা বাটা, এক টেবিল চামচ আদা বাটা আর হাফ টেবিল চামচ রসুন বাটা। অর্থাৎ আদা বাটা যতখানি দেবেন রসুনটা তার অর্ধেক দিতে হবে। তারপর এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আমি এখানে প্রায় দেড় চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি। এখন ঝালের জন্য এখানে আমি দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়ো। যেহেতু হাঁসের মাংস একটু ঝালটা বেশি হলে খেতে ভালো লাগে, তাই আমি এখানে দুই চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর লবণটা স্বাদ অনুযায়ী দিয়েছি। এখন এখানে আমি একটা বিশেষ জিনিস দেব, সেটা হচ্ছে সরিষার তেল। অনেকে সয়াবিন তেল দিয়ে মাংসটা রান্না করে থাকেন, কিন্তু আমি বলবো অনেক সময় দেখবেন হাঁসের মাংস রান্না করলে কিন্তু বাজে একটা স্মেল আসে, সেই কারণে মাংসটা ঠিক মতো খাওয়া যায় না। এই জন্য আপনারা দিয়ে দিবেন একদম মাস্টার্ড অয়েল, অর্থাৎ খাঁটি সরিষার তেল। আমি এখানে সেখানে সরিষার তেলটাই দিয়েছি। আমি দুই কাপের মতো সরিষার তেল দিয়েছি, কারণ হাঁসের মাংস থেকে অলরেডি তেল বের হবে, তাই এখানে দুই কাপ তেল দুইটা মাংসের জন্য একদমই যথেষ্ট। আমার এখানে দুইটা হাঁস ছিল। এখানে আমি দিয়ে দিলাম আস্ত জিরা। আমি এখানে হাফ চামচের মতো আস্ত জিরা দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। সাথে দিয়ে দিব দুই তিনটা মতো তেজপাতা। আমি যখনই মাংস রান্না করি একটু চেষ্টা করি মাংসটা ভালো করে মেখে ম্যারিনেট করে তারপর রান্না করতে, তাতে করে মাংসের কালারটা খুব সুন্দর হয় আর মাংস দিয়ে কোনো বাজে স্মেল থাকে না। এখানে আমি দিয়ে দিলাম আট দশটার মতো দারচিনি আর তিন চারটার মতো এলাচ মাঝখান থেকে ভেঙে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু দারচিনিটা একটু গুঁড়ো করেও দিতে পারেন। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। এটাকে ম্যারিনেট করে আমি আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে নর্মাল ফ্রিজেও রাখতে পারেন অথবা বাইরেও রাখতে পারেন। আমি ফ্রিজে রাখিনি, বাইরে রেখেছিলাম, ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দিয়েছি। আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেখানে ক্লিক করে দেবেন। আমি এরকম recipe আপলোড দেওয়ার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। মাংসটা কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি। তারপর এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। আমি কিন্তু আর তেল অ্যাড করিনি। আমি মাংস মাখার সময় যতখানি তেল দিয়েছি সেই তেলই মাংসটা রান্না করছি। আর হাঁসের মাংস যদি ভালো হয়, অর্থাৎ তৈলাক্ত মাংস হয়, তাহলে দেখবেন মাংস কষানোর সময় প্রচুর তেল উঠেছে।
আমার এই মাংসটা থেকে অনেকটা তেল উঠেছে, এই জন্য আমার আর এক্সট্রা করে তেল দিতে হয়নি। আর সর্ষের তেল দিয়ে যখন রান্নাটা করবেন দেখবেন খুব সুন্দর একটা স্মেল আসবে। আর রান্নাটা খাওয়ার সময় দেখবেন মাংস দিয়ে কোনো বাজে স্মেল আসবে না এবং খেতে ভালো লাগবে, কালারটাও খুব সুন্দর আসে। একটু সময় নিয়ে কিন্তু এটা কষিয়ে রান্না করবেন, অর্থাৎ তেলে দিয়ে দুই মিনিট কষিয়ে ঝোল দিয়ে দেবেন না, তাতে করে মাংসের টেস্ট ঠিক মতো আসবে না, কালারটাও আসবে না। মাংসটাকে আমি প্রায় তিরিশ মিনিট মিডিয়াম হিটে এটাকে খুব ভালো করে কষিয়ে তারপর এখানে ঝোল অ্যাড করেছি। দেখুন আমি একটু আপনাদের মাংসটা দেখাচ্ছি, এখানে কিন্তু প্রচুর তেল উঠেছে, এই তেলই মাংসটা রান্না হয়ে যাবে। আর কালারটা দেখুন কষানোর সাথে সাথে কতটা সুন্দর একটা কালার চলে আসছে। আপনারা যদি একদম আমি যেভাবে করলাম এইভাবে যদি রান্না করেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি হাঁসের মাংস যারা গন্ধের কারণে খেতে চান না তারা রান্না করে দেখবেন কোনো বাজে স্মেল আসে না, কোনো হাঁসের মাংসের গন্ধ থাকে না এবং খেতে খুবই ভালো লাগে। আমাদের বাসার অনেকেই হাঁসের মাংস খুব পছন্দ করে, ইনফ্যাক্ট আমিও খুব পছন্দ করি, তাই মাঝে মধ্যে এইভাবে রান্না করা হয়। আর শীতের দিনে তো এটা কয়েকদিনই মানে রান্না করা হয়। এর আগেও আমি এই রেসিপিগুলো আমার চ্যানেলে অলরেডি আপলোড করেছি, আপনারা অনেকেই দেখেছেন। তো আজকেও ভাবলাম খুব সিম্পলভাবে রান্নাটা করছি, আপনাদের সাথে আমি শেয়ার করি। দেখুন মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসছে। আপনারা চাইলে এ সময় ঢেকেও দিতে পারেন। মৃদু আঁচে মাংসটাকে ভালো করে কষিয়ে নেবেন আর কষানোর সময় চেষ্টা করবেন একটু সিক্সটি পার্সেন্ট যেন সিদ্ধ হয়ে যায়। যদি দেখেন এখানে লেগে গেছে তাহলে কিন্তু সামান্য একটু জল আপনারা অ্যাড করতে পারেন। অবশ্যই গরম জল দেবেন, ঠান্ডা জল দিতে যাবেন না, তাতে করে মাংস রান্না করলে পরে মাংসের টেস্ট ভালো আসে না। আমি যখনই মাংস রান্না করি, স্পেশালি খাসির মাংস বা এরকম হাঁসের মাংস রান্না করি, তখন আমি একটু গরম ফুটন্ত জল ইউজ করি, তাতে করে তরকারি খেতে ভালো লাগে। এখন মাংসটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন যে মাংসের থেকে এরকম উপরে তেল ভেসে উঠেছে এবং কালারটাও খুব সুন্দর হয়ে এসছে, তখন বুঝবেন যে মাংসটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। তার আগ পর্যন্ত যতক্ষণ দেখবেন তেল ভেসে ওঠেনি আপনারা একটুখানি ভালো করে কষিয়ে নেবেন। এই অবস্থায় আমি ফুটন্ত গরম জল এখানে দিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, অবশ্যই ফুটন্ত জল দিতে হবে, ঠান্ডা জল দিবেন না, তাতে করে মাংসের টেস্ট ভালো আসে না। এখানে গরম জল দেওয়ার চেষ্টা করবেন। হাঁসের মাংস তো সিদ্ধ হতে সময় লাগে, এই জন্য একটু বেশি পরিমাণে ঝোলটা দিয়েছি। আর যেহেতু নতুন আলু দিয়ে রান্না করব, এখানে আলু আমি মাঝখান থেকে কেটে রেখেছি, আট দশটার মতো আলু দিয়ে দিলাম। আমি কিন্তু আলুগুলো আগে থেকে লবণ হলুদ মেখে ভেজে রাখিনি, যেহেতু নতুন আলু এটা খুব একটা বেশি সিদ্ধ হতে সময় লাগবে না, এই জন্য ঝোল দিয়ে তারপর আমি আলুটা দিয়েছি। আপনারা যদি মাংস কষানোর সময় আলুটা দিয়ে দেন বা আলু ভেজে প্রথমেই দিয়ে দেন, দেখবেন আলু আর খুঁজেই পাওয়া যাবে না, অর্থাৎ আলু একদম গলে যাবে। এই কাজটা করবেন না, ঝোলটা দিয়ে তারপর আলুটা দেবেন, তাতে করে আলুটা সিদ্ধও হবে আবার আলুটা ভেঙেও যাবে না।
এখন এখানে আমি কিন্তু আরেকটা বিশেষ জিনিস দিব, স্পেশালি আমার কাছে তো খুব ভালো লাগে হাঁসের মাংস, যারা খেতে ভালোবাসেন অনেকেই দেয়, এটা আপনারা জানেন, আমিও দেবো। সেটা হচ্ছে গোটা রসুন, একদম দেশি রসুন, যেটা ছোট ছোট কোয়ার যে রসুন, সেই রসুন আমি আট দশটা দিয়ে দিচ্ছি, কারণ আমাদের বাসায় সবাই মাংসের চেয়ে রসুনটাই বেশি পছন্দ করে। এই রসুনগুলো জাস্ট ধুয়ে আমি দিয়ে দিলাম। দেশি রসুনটা দেবেন, যেটা ছোট কোয়ার রসুন সেটা খেতে ভালো লাগে, যেটা বড় দানার রসুন সেটা আসলে অতটা টেস্ট লাগে না। আমি এখানে দিয়ে দিলাম, ঝোলের সাথে দিয়ে দিলাম রসুনটা, তাহলে ভালো মতো সিদ্ধ হবে। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। আর চুলার আঁচটাকে কিন্তু অবশ্যই বাড়িয়ে দিয়েছি, হাই হিটে এটা কিছুক্ষণ রান্না হবে। হাঁসের মাংস কিন্তু ছিটা রুটি দিয়েও খুব ভালো লাগে, বা চিতই পিঠা দিয়ে ভালো লাগে, আবার গরম ভাতের সাথেও ভালো লাগে। আমার কাছে তো এই রেসিপিটা খুবই ভালো লাগে, আর আমার মায়ের হাতের এই রেসিপিটা অনেক স্পেশাল, সবাই পছন্দ করে। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে।